চন্দ্রপুরের নীলকুঠির সেই রাতগুলো, যেখানে বাতাসে ফিসফিস করে কথাগুলো বয়ে আসে, দেয়ালে ঝলমল করে আগের মৃতদের চোখ, আর ছায়ার মধ্যে লুকিয়ে থাকে অচেনা ভয়। মায়া দত্ত যাকে ধরে নিল, সে আর আগের মানুষ থাকবে না। সে কি বাঁচবে, নাকি এই শহরের রহস্য তাকে চিরতরে গ্রাস করবে? সাহস আছে কি তুমি সত্যের মুখোমুখি হতে? কি হলো তারপর জানতে হলে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। চলুন গল্পটি শুরু করা যাক। চন্দ্রপুরের আকাশে সেদিন আবার ঝড় উঠেছিল। বাতাসে কেমন এক ঠান্ডা গন্ধ, যেন মাটির ভেতর থেকে কেউ নিঃশ্বাস নিচ্ছে। অর্ণবের চোখ খুলতেই প্রথমে কিছুই বুঝতে পারল না। চারদিক অন্ধকার, কিন্তু মনে হল মোমের আলো কোথাও হালকা ঝিলিক দিচ্ছে। মাথা ভারী, শরীর ঠান্ডা, যেন অনেক ঘণ্টা অচেতন ছিল। ধীরে ধীরে যখন চোখে আলো এলো, তখন সে বুঝল সে এখনও নীলকুঠির ভেতরেই আছে। কিন্তু ঘরটা অন্যরকম। দেয়ালে পুরনো সব ছবি, মেঝেতে শুকনো ফুলের পাপড়ি, আর কোনায় একটা টেবিলের ওপর বড় কাচের বোতলে পচা গোলাপ ডুবে আছে। বাতাসে ভেসে আসছে পুরনো আতরের গন্ধ, মিষ্টি অথচ কেমন যেন কাঁপন ধরানো। অর্ণব উঠে বসতেই হালকা শব্দ পেল, যেন কানো পায়ের আওয়াজ। কে বলে ডাকল সে, কিন্তু উত্তর এল না। হঠাৎ দরজার ফাঁক দিয়ে দেখা গেল মায়া। আগের মতোই শাড়ি, আগের মতোই মুখ, কিন্তু চোখে আজ অদ্ভুত শূন্যতা। মায়া শান্ত গলায় বলল, তুমি জেগে উঠেছ? অর্ণব ধীরে মাথা নাড়ল, আপনি আমায় এখানে রেখেছেন কেন? মায়া হেসে বলল, কারণ তুমি চলে যেতে চাওনি। কথাটা শুনে অর্ণব চমকে উঠল, আমি তো অচেতন হয়ে পড়েছিলাম। হয়তো, মায়া বলল, কিন্তু কিছু বন্ধ দরজা মানুষ নিজেই খুলে ফেলে অজান্তে। হঠাৎ ঘরের বাতাস বদলে গেল। বাইরে বিদ্যুতের আলো ঝলকে উঠল, আর সেই সঙ্গে অর্ণব দেখতে পেল দেয়ালের ছবিগুলো নড়ছে। প্রতিটা ছবিতে এক একটা মুখ, কিন্তু সবার চোখে এক ধরনের আতঙ্ক। মায়া স্থির হয়ে দাঁড়িয়ে রইল, যেন এটাই স্বাভাবিক। অর্ণবের গলায় স্বর আটকে গেল, ওরা কারা? মায়া ধীরে ধীরে বলল, ওরা সেই সব মানুষ যারা আমাকে বুঝতে পারেনি। ঘরের বাতাস কেঁপে উঠল, আর একটা হালকা কান্নার আওয়াজ ভেসে এলো কোথা থেকে। অর্ণব চারদিক তাকালো, কিন্তু কাউকে দেখতে পেল না। তারপর থেকে নীলকুঠির প্রতিটা মুহূর্তে কিছু না কিছু অদ্ভুত ঘটতে লাগল। কখনো দরজা নিজে থেকে খুলে যায়, কখনো টেবিলের ওপর রাখা বই নিজে থেকে উল্টে যায়। কিন্তু সবচেয়ে ভয়ানক ব্যাপারটা ঘটে এক রাতেই। অর্ণব দেখতে পেল জানলার বাইরে দাঁড়িয়ে আছে এক নারীর ছায়া, কিন্তু সেটা মায়া নয়। সেই ছায়াটা ধীরে ধীরে জানলার ভেতর দিয়ে ঢুকে এলো আর হালকা ফিসফিস করে বলল, এখনও সময় আছে, চলে যা। অর্ণব ভয়ে স্তব্ধ, কণ্ঠে কোনো শব্দ নেই। পরের মুহূর্তে পুরো ঘরটা অন্ধকার, শুধু মায়ার কণ্ঠ একেবারে পাশে। কেউ কেউ যে সত্য জানতে চায়, তাদের সত্য গ্রাস করে ফেলে। অর্ণবের শরীর কাঁপছিল, কিন্তু সে জানত এখন পালালে সত্যিটা জানা হবে না। তাই সে ধীরে ধীরে দরজার দিকে এগোল। দরজাটা ঠেলে বাইরে এলো, আর মুহূর্তেই যেন অন্য জগতে ঢুকে পড়ল। চারপাশে ঘন কুয়াশা, অদ্ভুত গন্ধ, লোহা আর আতরের মিশ্রণ।
দূরে একটা আলো দেখা গেল, হলদে রঙের। সে আলোয় দেখা গেল একটা পুরনো কাঠের বোর্ডে লেখা, শান্তিবাড়ি মহিলা বিদ্যালয়, স্থাপিত 1973। অর্ণব থেমে গেল। বিদ্যালয়? কিন্তু তো সে শহরের প্রান্তে এসেছে, এখানে তো কোনো স্কুল নেই। সে কৌতূহল নিয়ে ভেতরে ঢুকল। স্কুলটা পুরো ফাঁকা, কিন্তু দেওয়ালে কিছু লেখা, নারীর প্রতিশোধের শুরু এখানেই। তার নিচে শুকনো রক্তের দাগ। ঘর থেকে ঘরে হাঁটতে হাঁটতে সে দেখতে পেল একটা পুরনো শ্রেণীকক্ষ, যেখানে বোর্ডে আজও লেখা আছে, ভালোবাসা মানে ত্যাগ। পাশে একটা ছেঁড়া বই। খুলে দেখল, নাম লেখা মায়া দত্ত, ক্লাস 10। অর্ণবের বুক কেঁপে উঠল। মায়া তো এই নামেই পরিচয় দিয়েছিল। মানে সে কি স্কুলের ছাত্রী ছিল? কিন্তু যদি তাই হয়, তাহলে সে এখনও বেঁচে আছে কিভাবে? পেছন থেকে হঠাৎ একটা আওয়াজ এলো, তুমি জানার জন্যই এসেছ, তাই না? অর্ণব ঘুরে দেখল মায়া দাঁড়িয়ে আছে। তার চোখে এখন কোনো কোমলতা নেই, শুধু ঠান্ডা হাসি। এই স্কুলেই আমার মৃত্যু হয়েছিল অর্ণব। অর্ণব হতবাক, কি মৃত্যু? মায়া ধীরে ধীরে এগিয়ে এলো। আমি ছিলাম এক শিক্ষকের প্রিয় ছাত্রী, কিন্তু একদিন সে আমার বিশ্বাস ভেঙে দিল, আমার শরীরকে ব্যবহার করল। আমি প্রতিবাদ করেছিলাম, কিন্তু সমাজ হাসল। সবাই বলল আমি মিথ্যে বলেছি। তার গলাটা হঠাৎ ভারী হয়ে গেল। আমি একদিন নদীতে ঝাঁপ দিলাম, কিন্তু আমার আত্মা এখানেই আটকে গেল, এই শহরে, এই কুঠিতে। এখন যারা আমাকে ভালোবাসার নামে কাছে আসে, আমি তাদের পরীক্ষা নিই, তারা কি সত্যি মানুষ, না ওই শিক্ষকের মতো দানব? অর্ণব নিঃশব্দ। বাতাসে হঠাৎ কাঁচ ভাঙার আওয়াজ। মায়া চিৎকার করে উঠল, তুমি জেনেছিলে সত্য জানতে, এখন জেনে নাও। অর্ণবের চোখের সামনে যেন সব ভেসে উঠল। কুঠির দেয়াল ভেঙে নদী দেখা যাচ্ছে, জলে ডুবে আছে অসংখ্য মুখ, আর সবাই একসঙ্গে তাকিয়ে আছে তার দিকে। তাদের মধ্যে কেউ কেউ চেনে মায়াকে, কেউ অজানা, কিন্তু সবার মুখে একই কথা, ওই মানুষটা যেন আমাদের মতো না হয়। অর্ণব দৌড়ে পালালো, কিন্তু কুয়াশা যেন আরও ঘন হয়ে গেল। সামনে পথ দেখা যায় না। শুধু শুনতে পেল নিজের নাম কেউ ফিসফিস করছে, অর্ণব, অর্ণব! সে চিৎকার করে উঠল, তুমি আমাকে ছেড়ে দাও। তখন হঠাৎ এক ভয়ানক নিস্তব্ধতা, সবকিছু থেমে গেল। কুয়াশার মাঝখান থেকে মায়া ধীরে ধীরে বেরিয়ে এলো। তার চোখের জল গাল বেয়ে নামছে। আমি চেয়েছিলাম কেউ সত্যি আমাকে ভালোবাসুক, শুধু শরীর নয়। তুমি কি পারবে অর্ণব? অর্ণব স্তব্ধ, জানে না কি বলবে। তার চোখের সামনে হঠাৎ দৃশ্য পাল্টে গেল। সে এখন হাসপাতালে বিছানায় শুয়ে আছে। নার্স বলছে ও 3 দিন পর জ্ঞান ফিরেছে। ডাক্তারের গলায় শোনা গেল, ওকে আমরা নদীর ধারে পেয়েছি, সম্পূর্ণ অচেতন। অর্ণব চোখ খুলে তাকাল। জানলার বাইরে চন্দ্রপুর শহর, সব যেন স্বাভাবিক, কিন্তু বুকের ভেতর সেই আতরের গন্ধ এখনও লেগে আছে। হাতে তাকাতেই দেখল আঙুলে শুকনো লাল দাগ, যেন কারুর হাত ধরেছিল, যেটা আর বাস্তব নয়। রাত নামল। হাসপাতালের আলো নিভে গেলে জানলার বাইরে অর্ণব দেখল এক মহিলার ছায়া, মায়া। সে শান্তভাবে তাকিয়ে আছে, ঠোঁটে হালকা হাসি, যেন বলছে,
তুমি তো বলেছিলে ভালোবাসবে। অর্ণব চিৎকার করতে পারল না। তার বুকের ভেতর হঠাৎ ঠান্ডা ছুরির মতো ব্যথা উঠল। মনিটরের আওয়াজ উঠল, বিপ বিপ। কিন্তু ডাক্তাররা যখন ছুটে এলো, বিছানাটা খালি, জানলা খোলা, বাইরে শুধু আতরের গন্ধ আর বাতাসে ভেসে আসা মায়ার কণ্ঠ, এই শহরে কেউ মরে না অর্ণব, কেউই না। পরবর্তী পর্বে দেখব অর্ণব কি সত্যি মরে গেছে, নাকি আজব শহরের অভিশাপে সেই এখন মায়ার নতুন রূপ। পরের পর্ব দেখতে চোখ রাখুন সাধারণ টিভি গোপন ফাঁদ ইউটিউব চ্যানেলে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করো, কারণ তোমার এক ক্লিকই খুলে দিতে পারে আজব শহরের নতুন রহস্য।